শবে বরাতের পনেরো দিন পরেই রোজা, তখন আর পেঁয়াজ কলি থাকছে না। আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে একটি সুন্দর কাবাব তৈরি করব। এখানে মসুর ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। ডালগুলি ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। দেখুন আপনারা, আমি ব্লেন্ডারে মিহি করে প্রথমবার নিয়েছি, পরের বার একটু আস্ত রেখে দিয়েছি। নিয়ে সবগুলো তারপর একে একে মশলাগুলো মিলিয়ে দেব। হলুদের গুঁড়া দেব, মরিচের গুঁড়া দেব, লবণ দেব। লবণটা এখানে স্কিপ হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়েছি, কাবাব মশলা দেব, জিরার গুঁড়া দেব, টালা জিরার গুঁড়া দিয়ে সব কিছু মিলিয়ে একসাথে আগে মেখে নেব। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। কাবাব মশলা দিয়েছি আমি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে রেখেছি, ধনিয়া পাতা কুচি করে, কাঁচামরিচ কুচি করে সব দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। তারপর আমি পেঁয়াজ কলিগুলো ধুয়ে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, পেঁয়াজ কলিগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে যদি করে নেন তাহলে আরও ভালো হয়, আমি চামচ দিয়ে করেছি। তারপর বেসন চেলে আমি দু টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি। এটা কাবাবটাকে একটু শক্ত করার জন্য। যতটুকু পরিমাণ আপনার লাগে ততটুকু দেবেন। বেসনটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটা আমি সংরক্ষণ করে কিছু রেখে দিব, কিছু আজকে ভেজে আপনাদেরকে দেখাবো। আমি সংরক্ষণ করে কিভাবে বক্সে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি রমজানের জন্য আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আর কিছুদিন পরেই পেঁয়াজ কলিগুলি আর পাওয়া যাবে না, সেই জন্য আমি সংরক্ষণ করে কিছু রমজানের জন্য রেখেছি। বাকিটা আমি ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে কাবাবগুলো ভেজে তুলব। প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই পেঁয়াজ কলি দিয়ে আপনারাও এটা করে সংরক্ষণ করতে পারেন এবং এটা হালকা ঝাল বাচ্চারাও খুব পছন্দ করবে। দেখুন কতটা ইয়ামি হয়েছে, আলহামদুলিল্লাহ।